যে এসআই কি নাম আছে, যে মূল যতটুকু খবর পাচ্ছি মূল কালপিট, আমরা জানিয়েছি প্রশাসনকে, আমরা তার পরিবারের পক্ষ থেকে নিয়ে যাওয়া হয়েছিল থানাতে, অভিযোগ দায়ের করেছি।
রাজদীপ সরকার,
দেখব আমরা কটা দিন আর অপেক্ষা করব, যদি এফআইআর পুলিশের পক্ষ থেকে তাড়াতাড়ি স্টার্ট না করে, যদি এত কটা দিন অতিবাহিত হয়ে গেল এখনও পুলিশ এফআইআর স্টার্ট করেনি, মনে হচ্ছে যেন কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা কোনোভাবেই এটাকে মেনে নেব না।
এই যে
আমরা প্রয়োজনে কোথায় কোথায় যেতে হবে, আইন আদালত তো অবশ্যই হবে, সাথে সাথে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আর কি করতে পারা যায় সেগুলো কিন্তু আমরা বোঝাবো।
আইএসএফ সমর্থক হওয়াতেই কি এই মারধর করা হলো?
দেখুন, আমি পার্টিকুলার এখানে ও কথা আমি বলবো না, তবে আমার এই যে ছেলেকে আজকে পুলিশের অত্যাচারের কারণে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো, যথেষ্ট আমার অ্যাক্টিভ ছেলে ছিল, কাজের ছেলে ছিল, তারপরেও বলবো আমি এখানে রাজনৈতিক রং লাগাবো না। একটা ছেলেকে তুলে নিয়ে গিয়ে কিভাবে কিভাবে অত্যাচার তার উপরে হয়েছে, তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো, এটা কোনো মতেই ছাড় হবে না।
এ চুরির অভিযোগ করা হচ্ছে, কিন্তু বাড়িওয়ালার পক্ষ থেকে যার বাড়ি চুরি হয়েছে সে কোনো থানায় এফআইআর করেনি, কোনো অভিযোগ করেনি।
এইটা একটা পরিকল্পিত, বলছি তো, একটু ওয়েট করুন, ধৈর্য ধরুন। আমরা আজকে লিভ নিয়েছি, আমাদের কোর্ট আমাদের যে মামলাকে গ্রহণ করেছে, আগামীকাল মামলার শুনানি আছে কলকাতা হাইকোর্টে, অনেক কিছু রহস্য উদ্ঘাটন হবে। এর সাথে প্রশাসনের সাথে শাসকের কারা যুক্ত আছে, দলের কারা যুক্ত আছে, আশা করছি সবগুলো বার হবে।